আব্বা, তুমি এত ইফতার এনেছো যে অনেক খরচ হয়েছে তাই না? নিজের মেয়ের কথায় হাবিবুল শেখ ক্ষণিক হাসে, মাথা নাড়িয়ে বলে, তোর খুশির কাছে কোনো খরচ ব্যাপারই না আম্মা, আর এত খরচও হয়নি। পরিশ্রমের ঘাম তখনও হাবিবুল শেখের শির দ্বারা বেয়ে নামছে, কিন্তু মুখে দুনিয়ার সমস্ত সুখ যেন। ইমা বুঝতে পারে বাবার হাসির আড়ালে কঠোর পরিশ্রমের গল্পখানা। মধ্যবিত্ত পরিবার যে বাবার, সারাদিন রোযা রেখে গাধার খাটুনি খেটে হয়তো এত কিছুর আয়োজন। ইমা খুব সংগোপনে হতাশার শ্বাস ফেলল। বিয়ে করে শ্বশুরবাড়ি এসেছে সবে মাত্র দুই মাস, কিন্তু যেন জীবনের প্রতি তিক্ততা তার আকাশ সমান। নিজের ব্যথা গোপন করে খুব গোপনে লুকিয়ে হাসি মুখে বাবার উদ্দেশ্যে বলল, যাও বাবা, হাত মুখ ধুয়ে এসো, একটু পরেই তো আজান দিবে, সারাদিন যা গরম পড়েছে। হাবিবুল শেখ ব্যতিব্যস্ত হয়ে মাথা নাড়িয়ে বলল, হ হ আম্মা, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে, আগে হাত মুখ ধুয়ে আসি। আচ্ছা মা, তোর শাশুড়ি কোথায়? তাকে যে দেখলাম না। ইমার হাসি মুখ হাওয়ায় মিলিয়ে গেল, তবুও নিজেকে যথেষ্ট সামলে বলল, হয়তো রুমে গিয়েছেন হাত মুখ ধুতে, তুমি যাও হাত মুখ ধুয়ে আসো। হাবিবুল শেখ মাথা নাড়িয়ে হাত মুখ ধুতে চলে গেলেন। এর মাঝে রান্নাঘর থেকে শাশুড়ির কণ্ঠ ভেসে এলো। ইমা দৌড়ে গেল রান্নাঘরের দিকে। ইমার শাশুড়ি হাবিবুল শেখের আনা ইফতারগুলো দু আঙুলে ছুঁয়ে ছুঁয়ে বলছে, ছোট ঘরে ছেলে বিয়ে দিলে যা হয় আর কি, এই ইফতার কয়জনের মুখে দেব? আত্মীয় স্বজনদের কাছে বড় গলায় বলতেও তো পারবো না। তা বউ, তোমার কি আক্কেল জ্ঞান নেই? তোমার বাপরে বলনি আমাদের রাজকীয় ইফতারের কথা? শাশুড়ির কথায় অপমানে ইমার মুখ নত হয়ে যায়। খুব ক্ষীণ স্বরে বলে, এর চেয়ে বেশি করা আমার বাবার পক্ষে যে সম্ভব না আম্মা। তাহলে না দিলেই হতো, সামান্য দিয়ে নাম করার কি মানে? আমার বাপের বাড়ি থেকে এখনো দেখবা কত ইফতার পাঠায় এত বছর পরেও, আর তোমার তো নতুন সংসার, ছে কেমন আক্কেল জ্ঞান তোমাদের। ইমার কথা বলে না। রোযা রেখে সারাদিন গাধার খাটুনি খেটেও শাশুড়ির মন জোগাড় করতে পারেনি। সে জানতো ইফতার নিয়ে বড় একটা ঝামেলা হবে, তাই তো বাবাকে ইফতার আনতে না করেছিল, কিন্তু বাবা মায়ের কাছে তো মেয়ের সুখটাই সব। হঠাৎ ড্রয়িং রুম থেকে হাবিবুলের ডাক ভেসে এলো। ইমা ব্যস্ত পায়ে আবারও সেখানে ছুটল। মেয়েকে আসতে দেখেই হাবিবুল শেখ হাসি দিয়ে বলল, মা, এবার যে আর তোর সাথে ইফতার করা হলো না, চলে যেতে হবে, দোকান থেকে ফোন আসছে। ইমা শক্তপোক্ত বায়না ধরল না, কেবল ধীর কণ্ঠে বলল, ইফতারটা সেরে গেলে হয় না বাবা? হাবিবুল শেখ ডানে বামে মাথা নাড়িয়ে বলল, না রে মা, পারছি না, আবার কোনো একদিন একসাথে বসে না হয় ইফতার করব, আজ আর না।
ইমার জোর করল না। বাবা সদর দরজা পেরিয়ে যেতেই চোখের কোণ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। ইমা মনে মনে বলল, বাবা, তোমার মেয়ের দুঃখ বুঝি আর দেখার সাহস হলো না। কাজের মেয়েটা তখন ইমার শ্বশুর বাড়ির রাজকীয় টেবিলটায় হরেক রকমের খাবার সাজিয়ে রাখল। সবাই আজানের অপেক্ষায় উন্মুখ হয়ে রইল। কারো কোনো ভ্রুক্ষেপ রইল না হতভাগা বাবার বিদায়ের। আজান দিল, সবাই রাজকীয় ইফতার করলো। ইমার গরিব বাবার আনা খাবারগুলো ছুঁয়েও দেখলো না কেউ। আর ঘরের বউটা কেবল পানি খেয়ে রোজা ভেঙেছে, সেটাও কেউ খোঁজ নিল না। এভাবে কত অভুক্ত বাবা আর ইমার রোজার গল্প চাপা পড়ে যায় বাইরের চাকচিক্যতায়। গল্প একটি রোযা, লিখেছেন মম সাহা।